আপনি কি আপনার ভোটার আইডি কার্ডটি বের করতে চাচ্ছেন অনলাইন কপি? কীভাবে আপনি ভোটার আইডি কার্ডের অনলাইন কপি ডাউনলোড করবেন সেটি ভিডিওতে জানতে পারবেন। আপনার মোবাইলে যদি এস এম এস চলে আসে তাহলে আপনার যে এনআইডি কার্ডের নাম্বারটি দিয়েছে সেই নাম্বারটি দিয়ে অথবা আপনার যে ফোন নাম্বার আছে সেটি দিয়ে আপনি কিন্তু খুব সহজে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে এনআইডি কার্ডের যে অনলাইন কপি আছে সেটি আপনি বের করতে পারবেন এবং আপনি সিম রেজিস্ট্রেশন সহ শুরু করে আপনি যে কোনো কাজ এনআইডি কার্ডের যে কাজগুলো প্রয়োজন হয় সেই সব কাজে কিন্তু করতে পারবেন এই এনআইডি কার্ডের কপিটা দিয়ে। তো কীভাবে এটি ডাউনলোড করবেন চলুন সেটি দেখাবো। তো প্রথমে আপনি যে কোনো ব্রাউজার ওপেন করবেন, আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে কিন্তু এটি আপনি ডাউনলোড করতে পারবেন। তো আমি মোবাইলের কম্পিউটার স্ক্রিন দিয়ে দেখাচ্ছি, কারণ তাহলে স্ক্রিনটি বড় দেখাবে। তো প্রথম ব্রাউজার ওপেন করবেন এবং এখান থেকে সার্চ দেবেন এনআইডি সার্ভার লিখে। প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেটি হচ্ছে server dot N I D W dot gov dot B D. প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেই ওয়েবসাইটে আপনারা চলে যাবেন। এখানে আসার পরে আমাদের সামনে এভাবে ওপেন হবে। এখানে দুইটি অপশন আছে, একটি হচ্ছে অ্যাকাউন্ট নেই এবং আরেকটি হচ্ছে নতুন নিবন্ধনের জন্য আবেদন। তো আমরা অ্যাকাউন্ট নেই, এখানটা নিচে রেজিস্ট্রেশন করুন, এখানে ক্লিক করব। আমাদের প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। এখানে প্রথমে বলছে জাতীয় পরিচয়পত্র নাম্বার দিতে হবে অথবা ফর্ম নাম্বার দিতে হবে। আপনার মোবাইলে যদি এস এম এস চলে আসে এবং সেখানে যদি এনআইডি কার্ডের যে নাম্বারটি দিছে সেই নাম্বারটি যদি আপনি দেন এখানে তাহলে হবে, অথবা আপনার যদি সেই এস এম এসটি ডিলিট হয়ে যায় তাহলে এখানে ফর্ম নাম্বারটি দিলেও হবে। এটা দেওয়ার পরে আপনি নিচে দেখুন জন্ম তারিখ লেখা আছে, এখানে প্রথমে দিতে হবে দিন, তারপর দিতে হবে মাস, তারপর দিতে হবে বছর। আপনার যে জন্ম তারিখটি আছে, জন্ম সালটি আছে, জন্ম মাসটি আছে সেটি এখানে লিখে দিতে হবে ঠিকঠাক মতো। তারপরে নিচে যে ছবিটি আছে এই ছবিটি এখানে যা কিছু লেখা আছে আপনি যদি না বুঝেন তাহলে জুম করে তারপর দেখবেন এখানে কি লেখা আছে। এখানে যে ক্যাপচারটি লেখা সেই ক্যাপচারটি এখানে দিতে হবে লিখে, তারপর সাবমিটের উপরে ক্লিক করবেন। এখন আমাদের এখানে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানাটি সিলেক্ট করে দিতে হবে। বর্তমানে যে ঠিকানাটি আছে সেটি এখানে প্রথমে বিভাগটি সিলেক্ট করবেন, তারপর জেলা সিলেক্ট করে দেবেন, তারপর উপজেলা সিলেক্ট করবেন, তারপর স্থায়ী ঠিকানা এখানে সে বিভাগ, জেলা, উপজেলা এগুলো সিলেক্ট করবেন। আপনি যখন ভোটার হয়েছেন তখন সেখানে কিভাবে লিখছেন স্থায়ী ঠিকানা বা বর্তমান ঠিকানা সেগুলো এখানে দিয়ে দিলে হবে। পরবর্তীর উপরে ক্লিক করবেন, এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনের মোবাইল নাম্বারটি চলে আসবে। আপনি যে ভোটার হয়েছেন তখন যে মোবাইল নাম্বার দিয়েছেন লিখে সেই মোবাইল নাম্বারটি কিন্তু এখানে চলে আসবে, শো করবে। পুরোপুরি নাম্বারটি দেখাবে না, প্রথম তিন অক্ষর থাকবে এবং শেষের তিন অক্ষর থাকবে। এখানে আপনাকে মোবাইলে একটি কোড পাঠানো হবে। যদি মোবাইল নাম্বার আপনি পরিবর্তন করতে চান তাহলে মোবাইল পরিবর্তন এখানে ক্লিক করবেন। যদি মোবাইল নাম্বারটি পরিবর্তন করতে চান তাহলে মোবাইল পরিবর্তন এখানে ক্লিক করবেন, তারপরে আপনার নাম্বারটি দিয়ে দেবেন যে নাম্বারটি পরিবর্তন করতে চান। মনে করেন আপনি যে নাম্বারটি দিচ্ছেন সেটি হারিয়ে হারিয়ে গেছে অথবা সেটি আপনি জানেন না কোন নাম্বারটি দিচ্ছেন, তখন আপনি মোবাইল পরিবর্তন করে কিন্তু আপনার সেই নতুন যে নাম্বারটি দেবেন সেই নাম্বারে এস এম এস নিতে পারবেন। আর যদি এটি দিতে চান তাহলে বার্তা পাঠান এখানে ক্লিক করবেন এবং আপনার মোবাইলে একটি ছয় সংখ্যা কোড যাবে, সেই কোডটি কিন্তু এখানে লিখে দিতে হবে।
আপনার মোবাইলে এখানে এক মিনিটের ভিতরে নাম্বারটি লিখতে হবে কোডটি। আর যদি এখানে এক মিনিটের ভিতরে না লিখতে পারেন এবং পরবর্তীতে যদি কোড আসে অথবা কোড যদি না আসে তাহলে পুনরায় পাঠান এখানে ক্লিক করবেন। এবং যখন আপনি কোড লিখে দেবেন, কোড লেখার পর এখানে বহাল এখানে ক্লিক করতে হবে। তো আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে আমাদের একটি কিউআর কোড চলে আসছে। এই কিউআর কোডটি স্ক্যান করে আমাদের তারপরে সামনে ধাপে চলে দিতে হবে। এখানে বলছে প্রক্রিয়াটি শেষ করতে হলে আপনার মোবাইলে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন এবং কিউআর কোড স্ক্যান করে পরবর্তী ধাপ অনুসরণ করুন। যাচাই প্রক্রিয়াটি শেষ হলে তাহলে কিন্তু আপনার পরবর্তীতে চলে আসবে। তো আমি মোবাইল স্ক্রিনে চলে আসছি। এখানে প্লে স্টোর থেকে আমি এনআইডি ওয়ালেট যে অ্যাপসটি আছে, অ্যাপ্লিকেশনটি আছে, সেটি আমি ইনস্টল করছি এবং ওপেন করবো। এখন এখন আমাদের এই কিউআর কোডটি স্ক্যান করে নিতে হবে। তো আমি এখানে স্ক্যান করে দিচ্ছি এবং এখানে বলছে যে কিভাবে আপনার তাকাইতে হবে, কিভাবে কি করতে হবে, এগুলো একটি কার্টুনের মাধ্যমে কিন্তু তারা দেখাই দিচ্ছে। সাইডে এভাবে করতে হবে, চোখ কিভাবে পাজাইতে হবে সেগুলো। তো এখানে স্টার্ট অ্যাপ্লিকেশন এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনার ক্যামেরার সামনে চলে আসবে। তো এখানে নিচে দেখেন কি কি বলতে আছে। প্রথমে আমি সোজা রয়েছি এবং প্রথম অপশনটি কিন্তু আমার টিকমার্ক উঠে গেছে। তারপরে চোখ পাজাইতে বলছে, তো আমরা সেটি করছি, সেটা হয়ে গেছে। এবং তারপরে হচ্ছে কোন সাইট করতে বলছে সেই সাইটটি দেখেন। তো এখানে নিচে কিন্তু বলে দিচ্ছে যে কিভাবে কিভাবে আপনার করতে হবে, যেভাবে যেভাবে বলছে আপনারা যদি সঠিকভাবে করতে পারেন। এখানে যেইভাবে কাজ করতে বলছে, তারপর যেভাবে চোখ টিপে মারতে বলছে অথবা যেভাবে বলছে সেভাবে আপনার করবেন, তাহলে কিন্তু আপনার পরবর্তী অপশনে এখানে নিয়ে আসা হবে। তো এখানে একটি পপ আপ ওপেন হয়েছে, এখানে ওকেও ক্লিক করতে বলছে। তো আমরা এখানে ওকে করে দিলে কিন্তু পরবর্তী ধাপে কিন্তু আমাদের নিয়ে যাবে অটোমেটিকভাবে। তো আমি ওকে উপরে ক্লিক করে দিচ্ছি এবং মোবাইল থেকে বের হয়ে গেছি। এবং আমরা যদি ব্রাউজারটি এখন লক্ষ্য করে দেখবো আমাদের অটোমেটিক কিন্তু পরবর্তী ধাপে নিয়ে গেছে। এখানে আমাদের কিছু করার প্রয়োজন নেই, অটোমেটিকভাবে নিয়ে যাবে যদি আপনার স্ক্যানটি সফল হয়ে যায়। এবং এখান থেকে বলছে সেট পাসওয়ার্ড। আপনি যদি পাসওয়ার্ড সেট করতে চান তাহলে আপনি এখান থেকে পাসওয়ার্ড সেট করতে পারেন, আর যদি পাসওয়ার্ড সেট না করতে চান তাহলে কোনো সমস্যা নেই। নিচে দেখুন অপশন আছে পাসওয়ার্ড সেট অথবা এড়িয়ে যান। তো আমরা এখান থেকে এড়িয়ে যান এখানে ক্লিক করব। আমাদের ছবিটা কিন্তু এখানে চলে আসবে। যদি সার্ভার সমস্যা হয় তাহলে এখানে নাও আসতে পারে, না আসলে কোনো সমস্যা নেই। কাজটি করতেছি, এখন একটু নেটওয়ার্ক সমস্যা করতেছে, এই কারণে এখানে ছবিটি শো করতেছে না, তবে এখানে নাম শো করতেছে। এড়িয়ে যান এখানে ক্লিক করব। পাসওয়ার্ড আমি সেট করব না। তো পাসওয়ার্ড সেট করলে কি পরবর্তীতে আপনি যখন এখানে আসবেন তখন কিন্তু আবার পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করতে হবে। এখন আমাদের এখান থেকে ইনফরমেশনটিগুলো শো করবে, অথবা নিচে যাবেন এখান থেকে দেখবেন ডাউনলোড লেখা আছে, এটার উপর যদি ক্লিক করেন তাহলে আমাদের কিন্তু এনআইডি কার্ডের যে সার্ভার কপিটি আছে সেগুলো আমরা এখান থেকে পেয়ে গেলাম। এই এটি আপনি প্রিন্ট দিয়ে নিতে পারেন। এই কপিটা দিয়ে আপনি যে কোনো কাজ করতে পারবেন, আপনার সিম রেজিস্ট্রেশন সহ যে কোনো কাজ আপনি করতে পারবেন। বিস্তারিত প্রোফাইল যদি ক্লিক করি তাহলে আমাদের কিন্তু যে তথ্যগুলো আছে সে তথ্যগুলো এখানে শো করবে। আপনি চাইলে এইগুলো এডিট করতে পারবেন, পরিবর্তন করতে পারবেন এখনই। এই উপরে যে দেখুন এডিট লেখা আছে, এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনি এখানে এডিট করে আপনার ছবি পরিবর্তন করতে পারবেন, নাম পরিবর্তন করতে পারবেন। এখন কিন্তু আপনাকে কিছু চার্জ দিতে হবে। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু এখানে অনেক কিছু পপ আপ ওপেন হয়েছে, কিভাবে বিকাশ লিমিটেডের মাধ্যমে বা ডাচ বাংলা ব্যাংকের রকেট মোবাইল ব্যাংকের মাধ্যমে বিভিন্ন অপশন কিন্তু আছে, আপনারা টাকা পেমেন্ট করতে পারবেন। আপনি যদি ভোটার আইডি কার্ড ডাউনলোড না করতে পারেন অথবা এইভাবে না দেখতে পারেন, অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ আপনাদের সমস্যাটি সমাধান করার চেষ্টা করব। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much.